أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال النبي سيد الأنام عليه الصلاة والسلام: الجنة تحت أقدام الأمهات، أو كما قال النبي عليه الصلاة والسلام. এই পৃথিবীর শ্রেষ্ঠ আপন প্রাণ জননী মা, মায়ের মতো আপন ভবে আর তো কেহ না, আর তো পাইবা না। মা জননীর কষ্টের কথা করিও স্মরণ, ক্ষয় করিল মদের লাগি সোনারি জীবন, সোনারি জীবন। ছেলের জীবন বাঁচায় মায়ে, ছেলের জীবন বাঁচায় মায়ের জীবন বাঁচায় না। মায়ের মতো আপন ভবে আর তো কেহ না, মায়ের মতো আপন ভবে আর তো পাইবা না। আদর সোহাগ দিয়ে বড় করলো বাবা মায়, ওই মা বাবা কবরেতে কে দেব ভাষায়, কে দেব ভাষায়? ওই মা বাবার জন্য সন্তান, ওই মা বাবার জন্য সন্তান কিছুই করলা না। মায়ের মতো আপন ভবে আর তো কেহ না, মায়ের মতো আপন ভবে আর তো পাইবা না। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। কই গেছে উনি? কই গেল? এত মুখের কাছ থেকে নিয়ে কথা বলা যাবে না তো, সাউন্ড ঠিক করে দেন, নাকের ভিতরে কথা যাচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাব্বতে পড়ি সবাই। বাবাজি একটু দূরে থেকে দেন, কথা টানতেছে তো, আর নাকের ভিতরে এটা একটু ঠিক করে দেন, নয়েস আসতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটা লেখক তাদের বইগুলো লিখে পিছনে আবার লিখে দিয়েছে, আমার বইয়ের ভিতরে যদি কোনো ভুল পাও আগামীতে সংশোধন করে দেওয়ার চেষ্টা করব, ঠিক কিনা? কিন্তু কোরআনের ভিতরে কি ভুল আছে? না না, এই কোরআনের ভিতরে ভুল নাই। আল্লাহ তাআলা এই কোরআনের ব্যাপারে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাব, এটা হলো ওই কিতাব, লা রাইবা ফি, যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই। এ মুসলমান মুফাসসিরিন একরামরা এই আয়াতের তাফসীরের ভিতরে বলেছেন, কোরআনটা যদিও আমাদের সামনে, কোরআনটা তো দেখা যায়, কোরআন আমরা শুনি, কোরআন আমাদের নিজেদের কাছে পাই, তারপরেও আল্লাহ কেন জালিকাল কিতাব বললেন? জালিকাল কিতাব বলার একটাই কারণ, এই কোরআন দুনিয়ার কোনো ব্যক্তির লেখা নয়, এই কোরআনটা হলো একমাত্র আমার মালিকের লেখা।
এই জন্য এটা কোনো দুনিয়ার মানুষের কথা না, দুনিয়ার কোনো বানানো কথা না। এই কোরআন তো এই কোরআন, যেই কোরআনকে আমার আল্লাহ আসমান থেকে নাজিল করেছে, লাউহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জাতে এসেছে। এই কোরআনটা প্রথম আসমানে আসার পর ওখান থেকে এক লাগাতার ধারাবাহিকভাবে 23 বছরে, কয় বছর? জোরে বলেন কয় বছর? 23 বছর এই কোরআন আমার নবীর উপরে আল্লাহ তাআলা মুনাজ্জামান মুনাজ্জামান একেবারে নাজিল করে নাই। আল্লাহ তাআলা আমার নবীর উপরে তার তিল সহকারে আস্তে আস্তে যখন নবীর যতটুকু প্রয়োজন হয়েছে তখন আল্লাহ তাআলা ততটুকু কোরআন নাজিল করলো। আর এই কোরআন অনুযায়ী যদি কোনো ব্যক্তি নিজের জীবন গঠন করে, কোরআন অনুযায়ী যদি কোনো ব্যক্তি নিজের জীবনটাকে সাজায়, বর্তমান মুসলমান বড় আফসোসের বিষয় হলো পৃথিবীতে এই কোরআনটা প্রত্যেকের ঘরে ঘরে আছে, কিন্তু বর্তমান কোরআন আছে কিন্তু কোরআনের তেলাওয়াত নাই। কথা কয় না? কোরআন সবার ঘরে ঘরে আমার মনে হয় আছে, প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে কোরআন আছে, কিন্তু আফসোসের বিষয় এই কোরআনটাকে আমরা অনেকে তোক্তার উপরে রেখে দিয়েছি, কোরআনের উপরে এক জটলা ময়লা পড়ে গেছে। এই কোরআনটাকে কেউ কাপড় দিয়ে আবার লাগায় রাখছে, আবার কেউ কাপড় দেয় নাই, এই কোরআনটাকে কেউ পড়েও না, সেই কোরআনটাকে কেউ ছুঁয়েও দেখে না। আবার কিছু কিছু আমাদের মুসলমান আছে ইয়ারলি তেলাওয়াত করে, মানে শুধু রমজান মাসে, আর বাকি 11টা মাসেই রমজান কোরআনকে হাতে দেয় না। আছে না নাই? মিথ্যা বলতেছি নাকি? 11টা মাস কোরআন দেখে না, শুধু রমজান মাস আসলে কোরআন তেলাওয়াত করে, আর বাকি 11 মাস কোরআনের সাথে তার কোনো সম্পর্ক নাই। কিন্তু মুসলমান, এই কোরআন তো শুধু একটা মাস পড়ার জন্য আসে নাই। কোরআন তো এমন একটা গাইড বুক, কোরআন এমন একটা কিতাব, যারা এই কোরআনকে মানছে, যারা এই কোরআন অনুযায়ী জীবন গঠন করছে, ওই যে আইয়ামে জাহিলিয়াতের মানুষ, যাদের ভিতরে এত পাপাচার ছিল, যারা এত খারাপ ছিল, এত খারাপ ছিল, যারা দুনিয়াতে জীবন্ত মানুষকে কবর দিত, যারা চুরি জাহাজানি ছিনতাই ডাকাতি করে করে রাস্তায় ডাকাতি করে করে খাইত, কিন্তু তারা কোরআনের বদলতে কোরআনকে জীবন ধারণ গঠন করে, কোরআনকে বুকের সাথে গঠন করে নিয়েছে, কোরআনকে পরিবারের সাথে মেনে নিয়েছে, কোরআন অনুযায়ী রাষ্ট্র জীবন, কোরআন অনুযায়ী সমাজ জীবন গঠন করেছে, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করেছে, রাষ্ট্র পরিচালনা করছে। ওই আইয়ামে জাহিলিয়াতের লোকদেরকে আমার আল্লাহ তাআলা কোরআনের বদলতে জিরো থেকে হিরো বানায়া দিছে।
কোরআনের বদৌলতে ওই যে আল্লাহর নবীর একজন জলিলুল কদর সাহাবী তখনও পর্যন্ত মুসলমান হয় নাই, আল্লাহর নবীর গর্দান নিয়ে আসার জন্য যায়। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? কথা কি বোঝা যাচ্ছে? আল্লাহর নবীর গর্দান আনার জন্য যায়। কিতাবের ভিতরে যার নাম পাওয়া যায় ওমর ইবনুল খাত্তাব, খাত্তাবের সন্তান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর গর্দান নিয়ে আসার জন্য যায়। কারণ ওই নবী দ্বীনের দাওয়াত দেয়, ওই নবী কোরআনের দাওয়াত দেয়, ওই নবী কালিমার দাওয়াত দেয়। মূর্তি পূজার থেকে, গাছের পূজার থেকে, মানুষের পূজা থেকে, পাথরের পূজা থেকে, আগুনের পূজা থেকে ওই নবী এসে দ্বীনের দাওয়াত দিয়ে মানুষগুলোকে হেদায়েতের পথে নিয়ে আসতে চায়। মক্কার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগীরার মতো বড় বড় কাফেরদের লিডার, তারা বলে, কিরে, এই মুহাম্মদ এসে তো আমাদের ধর্মের মুখে চুন কালি মাখছে। কি মাখছে বলেন? আমাদের ধর্মের মুখে চুন কালি মাইখা দিছে। এই মুহাম্মদ তো কালিমার দাওয়াত দেয়, এরে রাখা যাবে না রে, এরে মক্কার ভিতরে রাখা যাবে না, এরে বাঁচানো যাবে না। এরে যদি বাঁচায় রাখি আমাদের নেতৃত্ব চলবে না, আমাদের নেতৃত্ব শূন্য হয়ে যাবে, আমরা তো মানুষের উপরে আমাদের নেতৃত্ব চালাইতে পারবো না। কিন্তু আফসোসের বিষয়, তারা সবাই জানতো, ওই আবু জেহেলও জানতো যে আল্লাহর নবী একজন হক নবী। সুবহানাল্লাহ। উতবাও জানতো যে আল্লাহর নবী একজন হক, আবু লাহাব জানতো, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগীরারা সবাই জানতো আল্লাহর নবী হক, আল্লাহর নবী দ্বীনের ভিতরে নিয়ে আসছে, কোরআন আনছে, সত্য ধর্ম, ইসলামটা সত্য ধর্ম। কিন্তু আজকে যারাই তার সাথে বিরোধিতা করে, শুধু ক্ষমতা টেকানোর জন্য বিরোধিতা করে, কথা কন ঠিক কিনা? কারণ তারা জানে যে আমরা যদি আজকে মুহাম্মাদের পক্ষ নেই, মুহাম্মাদের কালিমাকে যদি মাইনা নেই, তাহলে আমাদের নেতৃত্ব চলবে না, আমাদের।